গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন কিন্তু বাজে সকাল 8টা। আজকে কিন্তু আমার পড়ানো নেই। তো দেখো আমার হাজব্যান্ড কিন্তু এখন বেরোচ্ছে কাজে, তো সেই জন্য বাইকটা বার করলো। আর সকালবেলা ঘুম থেকে ওঠার পরে উঠোনটা ঝাড় দিয়েছি, হাত মুখ ধুয়ে জামা কাপড় কেচে দিয়েছি। প্রতিদিন এখন তাই করছি, কেননা বেলা হলে যদি আবার আকাশে মেঘ করে আসে, রোদ না থাকে। সকালের দিকে যখন উঠি তখন মনে হয় যে রোদই হবে। আর আজ দুদিন ধরে বেশ রোদ হচ্ছে, বিকালের দিকে বৃষ্টি হচ্ছে, তবে যে রোদ হচ্ছে ওতে আমার জামা কাপড় শুকিয়ে যাচ্ছে। তো সেই কারণে একটু সকাল সকাল কেচে ধুয়ে মেলে দিয়েছি। আমার হাজব্যান্ড যখন বেরোলো তখন ওকে বলা হলো যে চা খাওয়ার জন্য, তো বললো না চা খাবো না, দেরি হয়ে যাচ্ছে। তো ও যাওয়ার পরে তারপরে এই চা বসালাম। তো দেখো এখন কিন্তু উনুনে চা করে নিচ্ছি, আমি আর মা এখন চা খেয়ে নেব। আর এই যে মেয়েটিকে তোমরা দেখতে পাচ্ছ, এই কিন্তু মন্দিরে কাজ করে, মন্দিরে কাজ করে। আর যখন যায় তখন আমাদের বাড়ি থেকে জবা ফুল নিয়ে যায়। এখন তো বর্ষাকাল, জবা ফুল সেরকম ফুটছে না, তো যা দু চারটে ফুটছে তাই ও নিয়ে যাচ্ছে। আসলে মায়ের চরণে যদি এই ফুল পড়ে না, সত্যিই মন থেকে খুব ভালো লাগে। আর মা আমাদের কালী মন্দিরে, মানে বাজারে যে কালী মন্দিরটি আছে ওই মন্দিরে অনেক দিন আগে থেকেই ফুল পাঠায়। আমি যখন ফুল তুলতাম তখন প্রায় 100টার ওপরে ফুল তুলতাম গরমকালে। এখন তো ফুল অনেক কমে গেছে ফোটা। আজ সকালবেলায় কিন্তু ভাত খাওয়া হবে না। মা বলল যে কয়েকটা রুটি করি, গতকালের তরকারি রয়েছে মাংসের, তো সেটা দিয়েই রুটি খাওয়া হবে। আর সেই জন্যই দেখো মা কিন্তু আটাটা মাখিয়ে নিচ্ছে। মা আটা মাখালে সেই আটাটা বেশ ভালো মাখানো হয়। আমি যদি মাখাই তেমন ভালো মাখাতে পারি না। আর যেহেতু মা ফুচকার কাজ করে তো অনেক আটা মাখাতে হয়, 3-4 কিলো 5 কিলো, সেই জন্য উনি ভালো পারে আটা মাখাতে। তো দেখো সুন্দর করে আটাটা মাখিয়ে নিচ্ছে, একটু পরেই কিন্তু রুটিটা ভেজে নেব।
রুটি ভাজতে হলে কিন্তু বেশি জাল দিলে চলবে না, আস্তে আস্তে নেভা নেভা জালেই কিন্তু রুটি ভালো হয়। আর যেহেতু গ্যাস নেই, আমি উনুনের রুটি করছি, সেই কারণেই জালটা একটু কমই দিচ্ছি, এতে ভালো হয় রুটি ফোলে। কিন্তু দেখো মাঝখানে একটু ভাঁজ পড়ে গেছে, এই রুটিটা মনে হয় না ফুলবে। বর্ষাকালে কিন্তু বিভিন্ন রকমের ফুলের দেখা মেলে, আর এই ফুলটি হচ্ছে তার মধ্যে অন্যতম। ফুলগুলিকে সাধারণত লিলি ফুল বলে। কত সুন্দর লাগছে দেখো। এই ফুলগুলো না বর্ষাকালেই ফোটে শুধুমাত্র। এছাড়াও কামিনী, কদম, নয়নতারা, কত রকমের ফুল ফোটে। মায়ের কাছে শুনছিলাম যে এই ফুলগুলো নাকি অনেক দিন আগে লাগানো হয়েছিল, মানে এই ফুলগুলো না কাটা হয় না, শুধুমাত্র বর্ষাকালেই ফোটে। এত সুন্দর লাগছে দেখতে, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি। যাই হোক, দেখো আমাদের গাছে সবেদা, প্রত্যেকটা ডালে ডালে সবেদা এসেছে। আর একটা ডাল না একদম মাটিতে পড়েছিল, সেই ডালটা বাবা বুঝতে পারেনি, যেদিন জঙ্গল পরিষ্কার করছিল সেদিন কেটে দিয়েছে। কি আর করা যাবে বলো, মনে হয় এবার অনেক সবেদা ধরবে। গত বছর মাত্র দুটো সবেদা ধরেছিল। অনেকটাই বেলা হয়ে গেছে আর রুটিও ভাজা হয়ে গেছে। তো গতকালের চিকেন দিয়ে দুটো রুটি আমি খেয়ে নেব। আর এখনই কিন্তু আমি ভাত বসিয়ে দেব, তো সেই জন্য আমি ঘর থেকে চাল নিয়ে আসলাম। একবার যদি উনুনটা নিভে যায় না, এরপরে যদি আবার আমি কোনো কিছু রান্না করি তখন আগুনটা জ্বালাতে বা জাল ধরতে অনেকটাই সমস্যা হয়। আমার কিন্তু ভাত হয়ে গেছে, আর তারপরে কিন্তু দেখো আমি কিন্তু ডাল বসিয়ে দিয়েছি গরম জল করে, তারপরে কিন্তু মুসুর ডাল দিয়ে দিয়েছি। সত্যি কথা বলতে বর্ষাকালে দিন আনা দিন খাওয়া মানুষদেরই সবথেকে মনে হয় বেশি সমস্যায় পড়তে হয়, কারণ তাদের আয় রোজগার সব কিছুই কিন্তু কমে যায়। তারপরে ঘরে খাবার থাকে না, অন্যান্য প্রয়োজনীয় বিভিন্ন জিনিস যেগুলো থাকে সেগুলোর অভাব দেখা যায়। সেই জন্য সবথেকে বেশি সমস্যায় তাদেরকেই পড়তে হয়। মাকে জিজ্ঞাসা করলাম কি রান্না করব। আমি প্রতিদিনই মাকে জিজ্ঞাসা করি, দেখছি যেগুলো রান্না করতে হবে, তারপরেও কিন্তু আমি একবার জিজ্ঞাসা করে নিই। যাই হোক, কাঁকরোল কেটে নিয়েছি আর পটল কেটে নিয়েছি, কাঁকরোল আর পটল ভাজা করব। আর দেখো পেঁয়াজ ডাল করব, সেই জন্য পেঁয়াজ কেটে নিয়েছি। তো আমি এক হাতে জাল দিচ্ছিলাম আর এক হাত দিয়ে না এই কাঁটাটা দিয়ে ডাল ঘাঁটতে একটু কষ্ট হচ্ছিল। তো মা বলছে যে তুই ঠিকঠাক করে জালটা দে, আমি ডালটা ভালো করে ঘুটে দিচ্ছি।
বাড়িতে এত জ্বালানি, কিন্তু আমাদের জ্বালানির কোনো ঘর নেই তো। এবার এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেই জন্য যে জ্বালানিগুলো উঠোনে রয়েছে সেগুলো ভিজে গেছে এবং সেই কারণে জাল দেওয়া যাচ্ছে না। আর এই কারণের জন্যই আমাদের কিন্তু কাঠ কিনে নিয়ে আসা হয়েছে, অনেক কাঠ। তো সেই কাঠেই রান্নাবান্না চলছে আর কি। আর আমি কিন্তু সব রান্নাবান্না সেরে তারপরে স্নান করে ঘরেই ছিলাম। আর এদিকে মা কিন্তু ফুচকার আটা মাখিয়েছিল, তো সেই জন্য ফুচকাগুলো ভেজে নিয়েছে। আর বাবা আসার পরে তারপরে দেখো ফুচকার গাড়িটাই সব কিছু গুছিয়ে দিচ্ছে, বাবাই করে মূলত। এখানে দেখো পেঁয়াজ কাটা হয়েছে আর ধনেপাতা কাটা হয়েছে, সঙ্গে গন্ধরাজ লেবু, শসা সব কিছুই কিন্তু গোছানো হয়ে গেছে। আমার শাশুড়ি মা কিন্তু এখন দই ফুচকাও বিক্রি করছে, তো সেই জন্য টক দই আর মিষ্টি দই দুটোই নিয়ে আসা হয়েছে। যদি কাস্টমার বলে যে টক দই দিয়ে বানিয়ে দিতে, তাহলে সেটা দিয়ে বানিয়ে দেয়, আর যদি বলে যে না মিষ্টি দই, তাহলে মিষ্টি দই দিয়ে করে দেয়। যাই হোক, দেখো এই যে রয়েছে টক দই আর রয়েছে মিষ্টি দই, তো দুটো দই কিন্তু আমি এখন একটু ফাটিয়ে দেবো, কেননা অনেকটা পরিমাণে দই তো সেটা একটু জমে রয়েছে, একটু ফাটিয়ে দিলে ভালো হয়। মায়ের কিন্তু সব কিছু গোছানো হয়ে গেছে, আর বাবাও কিন্তু এখন যাবে মায়ের দোকানটা দিয়ে আসতে এই মোড়ের এখানে। আর মা কিন্তু এখন রেডি হচ্ছে, আর তারপরে কিন্তু বেরিয়ে পড়বে। বিকালবেলার পরের থেকে, মানে যখন মা দোকান নিয়ে চলে যায়, তারপরে কিন্তু আমাদের বাড়িটা একদম ফাঁকাই হয়ে যায়। এখনও যেহেতু আমার হাজব্যান্ড বাড়িতে আসেনি, ও আসবে সন্ধ্যার দিকে। আর আজকে যেহেতু বিকালে পড়ানো নেই, ওই জন্য একটু ফাঁকা ফাঁকাই বেশি মনে হচ্ছে। তোমরা তো দেখেছো আমাদের বাড়িটা মোটামুটি কতটা বড়। তো সন্ধ্যার পরে যেহেতু বাইরে লাইট দেওয়া আছে ওই কলপাটটা সাইডে, সেই জন্য মা প্রতিদিন যাওয়ার সময় বলে যে বাইরের গেটে তালা দিয়ে বসবি।
এখন বাজে রাত্রি 8টা, আর আমার শাশুড়ি মা কিন্তু বিকালবেলায় দোকান নিয়ে গেছে। আর বিকালবেলার দিকে বেশ মেঘ করেছিল, কিন্তু তখন বৃষ্টি আসেনি, একটু আগে বৃষ্টি হলো। আর আমার হাজব্যান্ডও গেছিলো কাজে, ও কিন্তু বিকালবেলায় বাড়ি ফিরেছে। আর ও এখন একটু গেছে বাজারে। আর মা আস্তে আস্তে এখনও প্রায় 1 ঘন্টা। আর এখন আমি একটু ঘরটা গুছিয়ে নেব, কেননা যে জামা কাপড়গুলো শুকিয়েছিল সেগুলো তো ভাঁজ করা হয়নি, ওগুলো এখন ভাঁজ করে নেব।
তোমরা তো দেখতেই পাচ্ছ মা কিন্তু চলে এসেছে বাড়িতে। আর আজকে বেচা কেনা বেশ ভালো হয়েছে, প্রতিদিনই বলে। আর আজকে সন্ধ্যার পরের থেকে কারেন্ট না ছিল না, তো যাই হোক কারেন্ট একবার আসছে একবার যাচ্ছে।
আজকের ভিডিওটা কিন্তু এটুকুই, আর বেশি বড় করছি না। যদি তোমাদের আমার ভিডিওর কোনো কিছু ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।